পৃথিবীর ভূখণ্ডে যুগে যুগে রচনা হয়েছে বহু ইতিহাস, তারই প্রেক্ষাপটে সৃষ্টি হয়েছে মানব সভ্যতার ইতিহাস। এই পৃথিবীতে বসবাসরত মানুষ সাক্ষী হয়েছে ইতিহাসের সর্ববৃহৎ এবং সবচেয়ে ভয়াবহ যুদ্ধের। দীর্ঘ এই 6 বছরকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়সীমা ধরা হলেও এর প্রেক্ষাপট রচিত হয়েছে 1939 সালের আগেই। প্রথম বিশ্বযুদ্ধের পরেই জার্মানি তার সম্পদ, সম্মান এবং ক্ষমতার প্রায় সবটুকু হারিয়ে বসে। সাম্রাজ্যবাদী চিন্তাধারার মূল কারণ ছিল জার্মানির অর্থনীতি, সামরিক এবং ভূমিকেন্দ্রিক সম্পদ পুনরুদ্ধার করা। পুনরায় একটি বিশ্বশক্তি হিসেবে নিজেদের আত্মপ্রকাশ করাও তাদের উদ্দেশ্য ছিল। পাশাপাশি পোল্যান্ড এবং ইউক্রেনের সম্পদসমূহ নিয়ন্ত্রণে আনা, প্রথম বিশ্বযুদ্ধের পরেই সম্পাদিত ভাষাই চুক্তি হতে বেরিয়ে আসাও জার্মানির একটি জাতীয় আকাঙ্ক্ষা ছিল। এরই প্রেক্ষাপটে হিটলার এবং তার বাহিনীর ধারণা ছিল একটি জাতীয় বিপ্লবের মাধ্যমে দেশকে সংগঠিত করা সম্ভব। তাছাড়া যুদ্ধের মূল কারণ হিসেবে মিত্রশক্তি এক পক্ষ চুক্তিরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই চুক্তি জার্মানিরা কোনোভাবেই মেনে নিতে পারেনি। তারা ভাবতে শুরু করে তাদের সাথে পক্ষপাতিত্ব করা হয়েছে। সেখান থেকে জার্মানদের মনে একটা ক্ষোভ সৃষ্টি হয়। তাছাড়া 1939 সালের আগে এশিয়ায় সংঘটিত কয়েকটি সংঘর্ষকেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের অংশ হিসেবে গণ্য করা হয়।
Germans smoked Camels and Chesterfields robbed from American dead. And the Nazi cameraman filmed it to amuse and reassure the moviegoers of Munich and Berlin.
তৎকালীন বিশ্বের সকল পরাশক্তি এবং বেশিরভাগ রাষ্ট্রই এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং সৃষ্টি হয় দুটি বিপরীত সামরিক জোটের, মিত্রশক্তি এবং অক্ষশক্তি। ইতিহাসের সবচেয়ে বিস্তৃত যুদ্ধ বলে ধরা হয় এই যুদ্ধকে। 30টি দেশে সব মিলিয়ে 10 কোটিরও বেশি সামরিক সদস্য অংশগ্রহণ করে এই যুদ্ধে। অংশগ্রহণকারী রাষ্ট্রসমূহ খুব দ্রুত একটি সামগ্রিক যুদ্ধে জড়িয়ে পড়ে এবং সামরিক ও বেসামরিক সম্পদের মধ্যে কোনো রকম পার্থক্য না করেই তাদের পূর্ণ অর্থনীতি, বাণিজ্যিক এবং প্রযুক্তিগত সক্ষমতার প্রয়োগ করা শুরু করে। পৃথিবীর ইতিহাসে একমাত্র পারমাণবিক অস্ত্রের প্রয়োগে এই যুদ্ধে প্রায় 5 কোটি থেকে 8.5 কোটি মানুষের মৃত্যুবরণ হয়। এসব পরিসংখ্যান এটাই প্রমাণ করে যে এটাই পৃথিবীর ইতিহাসের এখন পর্যন্ত ভয়ঙ্কর যুদ্ধ। পূর্ব এশিয়ায় আধিপত্য বিস্তারের লক্ষ্যে জাপান ইতিমধ্যে 1937 সালে প্রজাতন্ত্রী চীনে আক্রমণ করে। পরবর্তীতে 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করে। তার ফলশ্রুতিতে ফ্রান্স ও যুক্তরাজ্য জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। দ্বিতীয় ঘটনাটিকে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা বলে গণ্য করা হয়। হিটলার বাহিনীর পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়েই দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু হয়। এদিকে জার্মান সোভিয়েত ইউনিয়নকে নিষ্ক্রিয় রাখার জন্য অনাক্রমণ চুক্তি করে। অন্যদিকে ব্রিটেন ও ফ্রান্স পোল্যান্ডের সাথে সহায়তা চুক্তি করে। 1939 সালের 1 সেপ্টেম্বর পোল্যান্ড অভিযান শুরু করে। 3 সেপ্টেম্বর মিত্রবাহিনীর জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেই শক্তি ফিরে পায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
বিশ্বাসঘাতকতা করে প্রথম দিনে জার্মান ঝটিকা বাহিনী পোল্যান্ডকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। ফরাসি ও ব্রিটিশ বাহিনী সাহায্য করারও সুযোগ পায়নি। 17 সেপ্টেম্বরে গোপন সমঝোতা অনুসারে সোভিয়েত বাহিনীও যুদ্ধে যোগ দেয়। ওয়ারস পতন হয় 27শে সেপ্টেম্বর। শেষ সেনাদল কক দুর্গে যুদ্ধ করে 6 অক্টোবর পর্যন্ত। 1939 সালের 30শে নভেম্বর সোভিয়েত ইউনিয়ন ফিনল্যান্ড আক্রমণ করার মধ্য দিয়ে শীতকালীন যুদ্ধের সূচনা করে। ফিনদের লোকবল খুবই কম হলেও তাদের দেশ রক্ষার ইচ্ছে ছিল প্রবল। স্তালিন একটি নিজস্ব ঝটিকা যুদ্ধ করতে চেয়েছিল, কিন্তু প্রতিটা ফ্রন্টে তার বাহিনী প্রতিহত হতে হয়। এই জন্যই 14 ডিসেম্বর রাষ্ট্রপুঞ্জ থেকে সোভিয়েত ইউনিয়নকে বহিষ্কার করা হয়। 1940 সালের 2রা ফেব্রুয়ারি সোভিয়েত সেনাবাহিনী ট্যাঙ্ক ও স্লেজ বাহিত নিয়ে একযোগে ফিনদের প্রতিরক্ষা রেখায় আক্রমণ চালাতে শুরু করে। ঠিক তার 15 দিন পর অবশেষে তারা একটি ফাঁক তৈরি করতে সক্ষম হয়, ফলে যুদ্ধের ভাগ্য পরিষ্কার হয়। 1940 সালের 6 মার্চ ফিনল্যান্ড শান্তি চুক্তির জন্য আবেদন করে, কিন্তু ফিনল্যান্ড সার্বভৌম রক্ষা করতে পারলেও সোভিয়েত ইউনিয়নের আগের দাবি অনুযায়ী লেনিনগ্রাদের কাছাকাছি বেশ কিছু এলাকার মালিকানা ছেড়ে দিতে বাধ্য হয়। যুদ্ধে 2 লক্ষ ফিন সৈন্যের মধ্যে 70,000 সৈন্য মারা যায়। যুদ্ধ থেকে স্তালিনের সেনাদল গুরুত্বপূর্ণ সামরিক শিক্ষা লাভ করে। এর ফলে সোভিয়েত শক্তি সম্পর্কে হিটলারের ধারণা তৈরি হয়, যা পরবর্তীতে জার্মানি রাশিয়া আক্রমণের গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। মে মাসের 10 থেকে 24 তারিখের মধ্যে জার্মান একসাথে 4টি দেশে আক্রমণ করে। ফরাসিরা ভেবেছিল আক্রমণ আসবে ফ্রান্স জার্মানির সীমান্তের ম্যাগিনোট লাইনের উপর দিয়ে অথবা বেলজিয়ামের ভিতর দিয়ে আর্দেন হয়ে। তারা ভেবেছিল জার্মানির প্যানজার বাহিনী আর্দেনের জঙ্গল ভেদ করে আসতে পারবে না। 14 মে নেদারল্যান্ডের পতন হয়। আর্দেন থেকে জার্মান বাহিনী বেরিয়ে এসে মিত্র সেনাদের ছিন্ন বিচ্ছিন্ন করে প্রবল বেগে এগোতে থাকে। ডানকার্ক বন্দর দিয়ে তড়িঘড়ি করে ফরাসি ও ব্রিটিশ অভিযান বাহিনীর সেনা সদস্যদের পিছনে চলতে বাধ্য করে। ইতিহাসের বৃহত্তম সেনা অপসারণ কাজ শেষ হলো, তবে ফেলে আসতে হলো বেশিরভাগ যন্ত্রাদি। 27শে মে বেলজিয়ামের পতন হলো। 10ই জুন ইতালীয় যুদ্ধ ঘোষণা করল, তবে তারা আক্রমণ শুরু করে 20শে জুন থেকে। ফরাসি সরকার প্রথমে তুর ও পরে বোর্দোতে সরে গেল। 14 জুন প্যারিসের পতন ঘটল। 16ই জুন প্রধানমন্ত্রী রেনো পদত্যাগের মধ্য দিয়ে ক্ষমতায় এলেন প্রথম বিশ্বযুদ্ধের জয়ী নায়ক পেত্তা। 22শে জুন জার্মান ফরাসি এবং 24শে জুন জার্মান ইতালীয় শান্তি চুক্তি স্বাক্ষরিত হল। প্রধানমন্ত্রী পেত্তা ভিসি ফ্রান্স নামে জার্মানির প্রভাবাধীন একটি নিরপেক্ষ সরকার গঠন করল।
পরবর্তীতে সোভিয়েত ইউনিয়নের আক্রমণের জন্য হিটলারের প্রয়োজন হল রোমানিয়ার প্লোয়েস্টি তেলের খনি। 1940 সালে জার্মানি ও রোমানিয়া তেল অস্ত্র চুক্তি হল। হাঙ্গেরি ও রোমানিয়ার মত বিরোধী ঘটায় জার্মানি তাদের মধ্যে মধ্যস্থতা করল। রোমানিয়ার জনগণ এতে আন্দোলন শুরু করায় তৎকালীন রাজা দ্বিতীয় ক্যারল ছেলে মাইকেলের কাছে মুকুট হস্তান্তর করল ও সেনাপ্রধান আন্তোনেস্কু জার্মান সেনা আহ্বান করলেন। 12ই অক্টোবর 1940 বুখারেস্টে জার্মান সৈন্য অবতরণ করে। এতে কূটনৈতিক ভুল বোঝাবুঝির কারণে মুসোলিনি 1940 সালের 28শে অক্টোবর আলবেনিয়া থেকে গ্রিস আক্রমণ করলেন। কিন্তু গ্রিকরা যে শুধু আক্রমণ প্রতিহত করল তাই নয়, উল্টো ডিসেম্বরের মধ্যে আলবেনিয়ার এক তৃতীয়াংশ দখল করে ফেলল। উপরন্তু ক্রিটে ব্রিটিশ সৈন্য নামল, তুরস্ক সৈন্য সমাবেশ করে রাখল, আপাত নিরপেক্ষ বুলগেরিয়া ও যুগোস্লাভিয়া বেঁকে বসল। হিটলার দ্রুত হাঙ্গেরি, রোমানিয়া ও যুগোস্লাভিয়াকে অক্ষচুক্তিতে টেনে নিল। বুলগেরিয়ার জার্মান সৈন্য নামল 2 মার্চ। যুগোস্লাভিয়া যুবরাজ পল অক্ষশক্তিতে যোগ দিলেন 27শে মার্চ। দুদিন পর জেনারেল সিমোভিচের নেতৃত্বে রাষ্ট্রবিপ্লব ঘটে এবং সিংহাসনে আরোহণ করেন 17 বছর বয়সী রাজা দ্বিতীয় পিটার। 6 এপ্রিল রাষ্ট্রীয় নীতির পরিবর্তন ঘটে। একই দিনে আকাশ থেকে বোমাবর্ষণ এবং বুলগেরিয়া ও অস্ট্রেলিয়া দিয়ে সৈন্য পাঠিয়ে জার্মানি, গ্রিস ও যুগোস্লাভিয়া আক্রমণ করল। 17 এপ্রিল যুগোস্লাভিয়া ও 22 এপ্রিল গ্রিস আত্মসমর্পণ করে। এরপর জার্মান ক্রিট দখল করে নেয়। যুগোস্লাভিয়াকে খণ্ড বিখণ্ড করে অক্ষশক্তিরা ভাগ করে নেয়। তবে পুরো যুদ্ধ জুড়ে ত্রোজা হিমালসির নেতৃত্বে সেন্টিক দল এবং জোসেফ টিটোর নেতৃত্বে কমিউনিস্ট গেরিলা দল তাদের বিরুদ্ধে আক্রমণ চালিয়ে যায়। তারপর 1940 সালের জুন মাসের শুরুতেই ইতালিয়ানরা মাল্টায় তাদের বিমান বাহিনী যোগে আক্রমণ করে এবং ব্রিটিশ উপনিবেশিকটিকে ঘেরাও করে। একই বছরের গ্রীষ্মের শেষ থেকে বসন্তের শুরুর দিকে ইতালিয়ানরা ব্রিটিশ সোমালিল্যান্ড দখল করে নেয় এবং স্থলপথে ব্রিটিশ অধিকৃত মিশর হামলা চালায়। অক্টোবর 1940 ইতালিয়ানরা গ্রিসে অসফল একটি অভিযান পরিচালনা করে। এতে করে প্রচুর ক্ষয়ক্ষতি হয় তাদের এবং আঞ্চলিক সীমানাতেও তেমন উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আসেনি। ইতালিকে সাহায্যের উদ্দেশ্যে জার্মানিও বলকানের হামলা প্রস্তুতি নিতে শুরু করল।